আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর, আমি মোহাম্মদ আফজাল হুসাইন, ঢাকা জেলার সেক্রেটারি এবং ঢাকা ১৯ আসনের জামাত মনোনীত এমপি প্রার্থী। আমার সাথে ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, জামাত ইসলামীর শিমুলি ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী মনিরুজ্জামান সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত আছেন। শুরুতেই আপনাদেরকে এবং আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে জামাত ইসলামী এদেশে ৩০০টি আসনে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে এবং ৩০০টি সংসদীয় এলাকাতেই প্রার্থী ঠিক করেছে। জামাত ইসলামীর প্রার্থীগণ বাড়ি বাড়ি ভোটারের কাছে একেবারে ভোটারের ডোর টু ডোর যাচ্ছে এবং জনমত পক্ষে নেয়ার জন্য মানুষের কাছে আমরা চলে যাচ্ছি এবং এদেশের মানুষ একটা পরিবর্তন চায় এবং গতানুগতিক রাজনৈতিক ধারা থেকে বের হয়ে এসে এদেশের মানুষ একটি পরিবর্তন চায়। সেই পরিবর্তনটা মানুষ চাচ্ছে, আমরা মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদেরকে আশ্বস্ত করছে। সেই ব্যাপারে আমরা আশাবাদী। এবং আপনি যেটা বলেছেন যে পিআর পদ্ধতি, আমাদের দেশের রাজনীতিতে যে নির্বাচনের যে ধারাটা চলে আসছে সেটা হলো মূলত পেশি শক্তি এবং টাকা পয়সার অর্থনৈতিক শক্তি। যার যে প্রার্থীর টাকা বেশি আছে এবং যার পেশি শক্তি বেশি আছে, আমরা বিগত সময় দেখে আসছি তারাই আসলে নির্বাচনের ময়দানে, নির্বাচনের মাঠে ভালো করেছে বা তারা অনৈতিক প্রভাব বিস্তার করেছে। এই জন্য পিআর পদ্ধতি জামাত ইসলামীর এটা দাবি, এবং শুধু জামাত ইসলামীর দাবি নয়, এটা বাংলাদেশের অধিকাংশ রাজনৈতিক দলেরই দাবি যে আমরা যদি পিআর পদ্ধতির মাধ্যমে, পৃথিবীর অনেকগুলো রাষ্ট্রে পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হচ্ছে, এই পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন যদি করা যায়, যদি সরকার যদি এটা সিদ্ধান্ত নেয়, তাহলে সেখানে পেশি শক্তির এবং টাকা পয়সার যে লেনদেন থাকে নির্বাচনের মধ্যে সেটা আসলে হবে না। মানুষ যোগ্যতম প্রার্থীকে এবং নির্বিঘ্নে নিরাপদে তারা নির্বাচিত করতে পারবে এবং তাদের মতামত দিতে পারবে। এই জন্য জামাত ইসলামী আমরা বিশ্বাস করি এদেশের মানুষ শান্তি চায় এবং গতানুগতিক রাজনীতি থেকে বের হয়ে আসতে চায়। সামনে নির্বাচন ইনশাল্লাহ এই সরকারও, আমরা বিশ্বাস করি সরকারও পিআর পদ্ধতিতে যাবে এবং সামনে নির্বাচন পিআর পদ্ধতিতে হবে এবং এটা আমাদের জোর দাবি। এ ব্যাপারে আমরা আমাদের কেন্দ্রীয় দৃষ্টিভঙ্গি, কেন্দ্রীয় সিদ্ধান্তের আলোকে আমাদের পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব। পিআর পদ্ধতির মাধ্যমে নির্বাচন হলে সঠিক ব্যক্তি নির্বাচিত হবে। আলহামদুলিল্লাহ, আমরা এই পর্যন্ত আমি প্রতিদিন আমার সাধ্য অনুযায়ী আমি মানুষের কাছে যাওয়ার চেষ্টা করতেছি এবং ঢাকা ১৯ আসনের মানুষ জামাত ইসলামীর প্রার্থীকে গ্রহণ করছে এবং তারা যদি ভোট দেওয়ার সুযোগ পায়, ভোট দেওয়ার পরিবেশ পায়, আমরা আশা করি ঢাকা ১৯ আসনে জামাত ইসলামী আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলতে পারি যে আমরা ভালো করবো ইনশাআল্লাহ। এবং ভালো আমরা করার জন্যই চেষ্টা করতেছি। মানুষ আমাদেরকে সেইভাবে আশ্বস্ত করতেছে, মানুষ পরিবর্তন চায়, ভোটাররা পরিবর্তন চায় এবং আমরা আগামী নির্বাচনে জামাত ইসলামী ঢাকা ১৯ আসনে আমরা ভালো করব এবং আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দেবেন ইনশাআল্লাহ। সারা দেশের ব্যাপারটা আমরা চেষ্টা করতেছি, আমরা সারা দেশে আমাদের ভালো অবস্থান এবং সারা দেশেই জামাত ইসলামী ভালো করবে এটা আমরা আশা করি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মানবিক নেতা ছিলেন, উনি মানবদরিত নেতা ছিলেন। উনি মানুষের দুঃখ দুর্দশা এবং মানুষের কষ্ট উনি ঘুরে ঘুরে দেখেতেন। আমরা জানি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফার দায়িত্ব পেলেন, তিনি রাতের আধারে উনি ঘুরে ঘুরে মানুষের কষ্ট দেখেছেন। এমনকি আমরা এটা সকলেই জানি যে উনি হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আটার বস্তা মাথায় নিয়ে গরিব মানুষের কাছে দিয়েছেন। আমরা বিশ্বাস করি এবং আমরা এটা সকলেই জানি যে দুনিয়াতে আমরা কেউ থাকবো না, আমরা চলে যাব, কিন্তু আমার কর্ম, আমার কর্মযজ্ঞ দুনিয়াতে থেকে যাবে। আর এই কর্মযজ্ঞ ব্যাপকভাবে করার জন্য নির্বাচনের কোনো না কোনো টায়ারে আমাদের নির্বাচনে অংশগ্রহণ করা উচিত এবং এর মাধ্যমে নির্বাচিত হলে এমনি জামাত ইসলামী যে কাজগুলো করছে নির্বাচিত ছাড়া জামাতের উদ্যোগে আমরা অনেক রোগীকে, অনেক গরিব মানুষকে, অনেক রাস্তাঘাটে আমরা সহযোগিতা করছি, মসজিদ মন্দিরে করছি। কিন্তু নির্বাচিত হলে এটা আরো ব্যাপক করার সুযোগ আছে। সরকার নির্বাচিত প্রতিনিধির মাধ্যমেই এই দেশের উন্নয়ন, রাস্তাঘাটের উন্নয়ন, মসজিদ মন্দির উন্নয়ন, মাদ্রাসার উন্নয়ন, লেখাপড়ার উন্নয়ন, পাশাপাশি আপনার নেশার যে বিষয়টা আমাদের যুব সমাজের মধ্যে সয়লাব করছে সেগুলো নিয়ন্ত্রণে আনার জন্য এবং একটা সুন্দর সাভার গড়ার জন্য নির্বাচিত প্রতিনিধির পক্ষে সম্ভব, যেটা অন্য কোনো ব্যক্তির পক্ষে সম্ভব নয়। এই জন্য এই নির্বাচনের মাধ্যমে সাধারণ মানুষের যে সেবা করার সুযোগ আছে এটা অন্য কোনো মাধ্যম দিয়ে নেই। এই জন্য জামাত ইসলামী আমরা বিশ্বাস করি, আমরা নির্বাচিত যদি জনগণের ভোটে আমরা হতে পারি, মানুষ আমাদেরকে সেবক হিসাবে গ্রহণ করে, তাহলে আমরা এই দেশের এবং বিশেষ করে ঢাকা ১৯ আসনের যে সমস্যাগুলো আমাদের সামনে আছে, যানজট, রাস্তাঘাটের ব্যাপক সংস্কার করা প্রয়োজন, আমাদের হাঁটা যায় না বিভিন্ন এলাকাতে, পানি জলবদ্ধতা এবং খাল খননের মাধ্যমে আমাদের ড্রেনেজ ব্যবস্থা এবং আমাদের এই এলাকাটা শিল্প বান্ধব এলাকা, এখানে প্রত্যেকটা ফ্যাক্টরির পয় নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা নির্বিঘ্ন করা এবং আমাদের এই ১৯ আসনের যে মহিলা, আমাদের অনেক অর্ধেকের বেশি মহিলা ভোটার, নারী ভোটার, তাদেরকে কর্মস্থলে নির্বিঘ্নে যাতায়াত করা এবং তাদের ব্যাপারে নির্বিঘ্নে তারা অফিসে আসা যাওয়া করতে পারে এবং সে ব্যাপারে জামাত ইসলামী যদি ঢাকা ১৯ আসনের মানুষের সেবা করার সুযোগ পায়, তাহলে এই সমস্ত বিষয়গুলোকে অগ্রাধিকারের ভিত্তিতে ইনশাআল্লাহ আমরা করার চেষ্টা করব। জি, আলহামদুলিল্লাহ, আমরা সাভারবাসী আমরা দীর্ঘদিন এই দেশের সাথে আমরা জড়িত। আমরা দেখেছি সাভারের এবং আশুলিয়ার মানুষের ভোগান্তি দেখেছি। এই জন্য যদি জামাত ইসলামীর প্রার্থীকে যদি দেশের সাভার ঢাকা 19 আসনের মানুষ যদি গ্রহণ করে, তাহলে আগামী দিনে এই সাভারকে একটি ক্লিন সাভার, একটি গ্রিন সাভার এবং একটি আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুন্দরভাবে বসবাস করতে পারে এরকম একটি পরিবেশ ইনশাআল্লাহ আমি এখানে সাভারবাসীকে উপহার দেওয়ার চেষ্টা করব। সাভারবাসীকে সাথে নিয়ে সাভারটাকে একটা আধুনিকায়ন, ঢাকার একদম সন্নিকটে সাভার, এটাকে একটি আধুনিকায়ন শহর হিসেবে, আধুনিক শহর হিসেবে গড়ার জন্য সাভারবাসীকে সাথে নিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। সাভারবাসীর প্রতি এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে সাভারবাসী, ঢাকা 19 আসনের সকল জনগণকে, বিশেষ করে বাংলাদেশের সকল জনগণকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।